বিচে মানুষ আমাদের কিভাবে দেখতেছে, লাইক কি বলবো, নাথিং টু সে। হচ্ছে, চলো আমরা আগাই। বিচে আমার বাইক চালানো আমার খুব পেইনের একটা ব্যাপার স্যাপার লাগে, কারণ বিচে আমার অনেক ভয় করে এক নম্বর চালাইতে, দুই নম্বর হচ্ছে এখানে বালুতে আমার একদম ভালো লাগে না। বিচের পাশে দিয়ে যাব। সবাই আমার থেকে এত দূরে কেন? সবাই জানে কিনা জানি না, আমি কুয়াকাটা এই পর্যন্ত আমার বাইক নিয়ে দুইবার আসছি। দুইবারের মধ্যে হইতেছে এটা আমার 3 নম্বর বার যেবার আমি আমার নিজের বাইক নিয়ে আসছি। আমার বাইক দুলতেছে, লিটারালি দুলতেছে, কারণ আমার আইআরসি টায়ার অ্যান্ড এটার উপরে হচ্ছে বালু দিয়ে চালানো অনেক টাফ। সবাই অনেক পিছনে পড়ে গেছে। দীপা আসুক, চলো আমাদের ভিডিও করতে বলো। ভাই রে ভাই, এই যে আমাদের লেডি বাইকার দীপা, অনেক বাজে অবস্থা, ও তো নতুন টায়ার, আরো এখানে চালানো অনেক টাফ, ব্রেক করলেও মনে হয় যে আটকে গেলাম আটকে গেলাম অবস্থা, অনেক বাজে অবস্থা। ওয়াও, আসো আসো।